হ্যালো সবাইকে, আজকে মূলত হচ্ছে আব্বু বাজার থেকে খুবই বড় সাইজের চিংড়ি মাছ এনেছিল, যেটা হচ্ছে 1 কেজি মাত্র 6টা চিংড়িতে হয়েছে। ভাবা যায় তাহলে, এখন ভেবে দেখেন কতটা বড়। আমি হচ্ছে আমার ক্যামেরায় আমি জানি না অতটা বড় লাগতেছে না, বাট অনেকটাই বড়। এই বড় চিংড়ি মাছগুলো আপনারা কিভাবে ক্লিন করবেন সেই জিনিসটাই বলবো। আর বড় চিংড়ি মাছ কিভাবে ক্লিন করে রান্না করবেন টেস্টি লাগবে, সেই কিছু টিপস দিয়ে দিব আর কি। মূলত হচ্ছে আমি আগে কখনোই মাছ ধরি নাই, তো এই চিংড়ি মাছ যেহেতু আমি পছন্দ করি তো চিংড়ি মাছটা আমার ধরা হয়। তো এই চিংড়ি মাছটা যেহেতু অনেক বড়, আমি হচ্ছে ভালো একটা ব্রাশ দিয়ে মানে ওর পুরোটা ময়লা আর কি পরিষ্কার করে নিচ্ছিলাম, চিপ ক্লিন আর কি যেটাকে বলে। আর আমি কাঁচি দিয়ে ওর হাত পা কেটে দিয়েছিলাম। তো এভাবে হচ্ছে আমি ক্লিন করতেছি। এভাবে ক্লিন করলে কি হয়, মানে মেক শিওর করা যায় যে চিংড়ি মাছে কোনো ময়লা নাই। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ওদের হাত পা সুন্দরভাবে কেটে ফেলতেছি যেটা। আর ওদের যে শক্ত শক্ত পা থাকে ওই পাগুলো কিন্তু খুব ভালো করে কেটে নেব। আর পাগুলোও কিন্তু রান্না করা যায়। তো রান্না করার প্রসেসটাও আমি মোটামুটি আপনাদের টিপসগুলো আর কি দিয়ে দিব। তো এইখানে হচ্ছে ওদের হাত পা পরিষ্কার করে নিলাম। আর চিংড়ি মাছের যেহেতু হচ্ছে মোটা খোলস, তাই মোটা খোলসটা হালকা করে হচ্ছে চিড়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এইভাবে চিংড়ি মাছগুলো ক্লিন করে নেব। ক্লিন করার পর নুন হলুদ দিয়ে মাখিয়ে দেন ভেজে এটা রান্না করা হবে। যেহেতু হচ্ছে আমি যখন কাটি তখন ওদের মোটা খোলসগুলো কিন্তু আমি হালকা করে ফাটিয়ে দিয়েছিলাম যাতে মশলা পুরোপুরি ঢুকতে পারে। এটা হচ্ছে আমার আব্বু নিজে হাতে রান্না করছে। এটার মধ্যে ওই যে বললাম টিপস দিয়ে দিব, আপনি যদি নারকেলের দুধ দিয়ে রান্না করেন তাহলে তো অসাধারণ হবে, যেটা হচ্ছে আমার আব্বু খুবই ভালো রান্না করে। আর এখানে হচ্ছে ইলিশ মাছটা রান্না করেছিল। তো যাদের বাসায় বড় চিংড়ি মাছ আছে তারা এভাবে কাটিং করে সুন্দর করে কেটে ফেলতে পারেন, বাট আমি ফার্স্ট টাইমে জানতাম না, দেন শিখে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। টাটা।